আকাশসমূহ পৃথিবীতে যা কিছু আছে সবই তার কাছে সাহায্য প্রার্থনা করে। প্রতি মুহূর্তে তিনি কাজে রত, যেমন কাউকে সম্মান দান করা, অপমানিত করা, নতুন সৃষ্টির মাধ্যমে কাউকে জীবন দান করা অথবা মৃত্যু দান করা ইত্যাদি কাজে রত। যখন বিক্ষুব্ধ ঝঞ্ঝাবায়ুতে সমুদ্র উত্তাল হয়ে ওঠে, তখন নৌকার আরোহীরা আর্তনাদ করে বলে, হে আল্লাহ। যখন মরুভূমিতে উটের আরোহী ও কাফেলার যাত্রীরা পথ হারিয়ে ফেলে, তখন তারা আত্মচিৎকার করে বলে, হে আল্লাহ। যখন দুর্যোগ ও বিপর্যয় দেখা দেয়, তখন দুর্দশাগ্রস্ত মানুষেরা বলে উঠে, হে আল্লাহ। যখন কেউ দরজা দিয়ে প্রবেশ করতে চায় আর তার সামনে দরজা বন্ধ করে দেওয়া হয় এবং অভাবীদের সামনে যখন বাধার প্রাচীর তুলে দেওয়া হয়, তখন তারা চিৎকার দিয়ে বলে, হে আল্লাহ। সব পরিকল্পনা যখন ব্যর্থ হয়, সব আশা নিরাশায় পর্যবসিত হয় এবং সম্মুখের পথ সংকীর্ণ বা কণ্টকাকীর্ণ মনে হয়, তখন তারা ডাকে, হে আল্লাহ। বিশাল পৃথিবী তার প্রস্থতা সত্ত্বেও যদি কখনো আপনার কাছে সংকীর্ণ হয়ে আসে, তবে আপনিও বলুন, হে আল্লাহ, হে আল্লাহ। কঠিন ও অন্ধকার দুঃখ দুর্দশাপূর্ণ রাতের শেষ প্রহরেও তোমার নাম নিয়ে ডাকতে প্রতিটি সকাল আলোকিত হয়ে গেল। সকল ভালো কথা ও একান্ত আকুতি, নিরপরাধের চোখের জল ও বিপদগ্রস্তের সাহায্য প্রার্থনা সবই আল্লাহর দরবারে পৌঁছে। অভাব অনটল ও বিপদ মুসিবতের সময় দু হাত ও দু চোখ তার দিকে প্রসারিত হয়, কণ্ঠ তার নাম মধুর করে জপে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতই না মর্যাদাবান, কতই না মহান। যখন আমরা তাকে স্মরণ করি, তখন হৃদয় প্রশান্তি লাভ করে, আত্মা স্থিরতা লাভ করে, স্নায়ু বিশ্রাম নিয়ে আর ভূতশক্তি জেগে ওঠে। আল্লাহ হল সুন্দরতম নাম, বিশুদ্ধতম বর্ণ সংযোজন এবং সর্বাধিক মূল্যবান শব্দ। সূরা মারিয়ামের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, তুমি কি এমন কিছু জানো বা চেনো যা তার অনুরূপ? এবং সূরা এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, তার মতো কিছুই নেই, আর তিনি হলেন সর্বশ্রোতা ও সর্বদ্রষ্টা। যখন পরম সমৃদ্ধি, শক্তিমত্তা, মর্যাদা ও প্রজ্ঞার কথা মনে আসে, তখন আল্লাহর পবিত্র নাম মনে হয়। আজ রাজত্ব কার? আল্লাহ নিজে নিজের প্রশ্নের উত্তর দিবেন। আল্লাহ যিনি একক ও মহাপরাক্রমশালী। যখন স্নেহ, মমতা ও অনুকম্পার কথা মনে আসে, তখন আল্লাহর নাম মনে পড়ে। আল্লাহ সূরা নাহলের আয়াত নম্বর তিপ্পান্নতে বলেন, তোমাদের কাছে যত নিয়ামত রয়েছে সবই আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ হলেন মর্যাদা ও মাহাত্ম্য ও শক্তিমত্তার অধিকারী। হে আল্লাহ, তোমার বরত্ব ও পবিত্রতার বর্ণনায় যত শব্দে উল্লেখ করা হোক না কেন, শব্দ ও অর্থের সকল ভাণ্ডারই তোমার বরত্বের বর্ণনা দিতে অক্ষম। হে আল্লাহ, আরাম আয়েশকে দুঃখ কষ্টের স্থান দখল করে দিন। হে আল্লাহ, ইমানের শীতলতা দ্বারা হৃদয়ের জ্বালা নিভিয়ে দিন। হে আমাদের প্রভু, বিনিদ্র রাত যাপনকারীকে সুখ নিদ্রা দান করুন এবং অতৃপ্ত হৃদয়কে প্রশান্তি দান করুন। হে আমাদের প্রতিপালক, বিক্রান্তদেরকে আপনার আলোকিত পথে এবং পথভ্রষ্টদের আপনার হেদায়েতের পথে পরিচালিত করুন। হে আল্লাহ, আমাদের অন্তরসমূহ থেকে কুমন্ত্রণা দূর করে দিন এবং আমাদের অন্তরসমূহকে নূর দ্বারা পরিপূর্ণ করে দিন। মিথ্যাকে সত্য দ্বারা ধ্বংস করে দিন এবং শৈতানের চক্রান্তকে আপনার ফেরেশতা বাহিনী দিয়ে ধুমড়ে মুচড়ে দিন। হে আল্লাহ, আমাদের থেকে দুঃখ, দারিদ্র, কষ্ট, ক্লেশ ও চিন্তা উদ্বেগ চিরতরে দূর করে দিন। আপনাকে ছাড়া অন্য কাউকে ভয় করা, অন্যের উপর ভরসা করা, অন্যের প্রতি আস্থা স্থাপন করা এবং অন্যের কাছে সাহায্য প্রার্থনা করা থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি। আপনি হলেন সর্বকৃষ্ট পৃষ্ঠপোষক, পালনকারী ও সাহায্যকারী। হে আল্লাহ, আপনি গুনাহগারের মনের কথা শুনুন।